আবার কেউ কেউ আছে প্রতিবন্ধী ফেরেশতা। প্রতিবন্ধী কেন? তারা এদিক দিয়ে হাত দিতে বলবেন, ধরতে বলবেন, সে আরেক দিক দিয়ে ধরবে। ফেরেশতা প্রতিবন্ধীর হাতে দেখার দিছে কেন? আপনারা মনে করবেন যে সে এমনি এমনি মারতে আসে চোখে, আসলে চোখে মারবে না, আপনি চোখ সেভ করবেন, ফাঁক করে ফেটে মারে দিবে। নবীর হাদিস, সহিহ হাদিস। প্রতিবন্ধী ফেরেশতা, অন্ধ বধির ফেরেশতা, নবীর জবান, যে নবী জীবনে মিথ্যা কথা বলেন নাই। সুবহানাল্লাহ। যুবকেরা একটা আয়াত পড়ো, কয়টা আয়াত? কয় মাসে? তোমার বুকে হাত রেখে আমি বলছি, প্রিয় বোন, ঢাকা ইউনিভার্সিটির সকল বিশ্ববিদ্যালয়ের বোনেরা, চাকরি করার জন্য, আল্লাহ নিয়ামত পাওয়ার জন্য, ম্যাজিস্ট্রেট হওয়ার জন্য অনবরত পড়তেছেন, ইংলিশ মিডিয়ামে পড়তেছেন, জাস্টিস হবেন। প্রিয় বোন, কখনো কি আপনি চিন্তা করেছেন একটা বার তো কোরআন পড়লেন না? আপনার কাছে আমার দরখাস্ত, একটা আয়াত পড়েন, এক মাসে পড়েন। প্রিয় বান্ধবী, বারো মাসে বারোটা পড়েন, পাঁচ বছরে ষাটটা হয়ে যাবে। এভাবে আপনি কোরআনের ছাত্র হয়ে যান, ছাত্রী হয়ে যান। যদি আপনি মারা যান, শাহাদাতের মর্যাদা পাবেন। এই সোনাইমুড়ি সাত থেকে আট লাখ লোক, আজকে আটজন লোক পাবেন না সকালে কোরআন তেলাওয়াত করেছে। কথা ঠিক কিনা? আপনি যখন এই পৃথিবী থেকে চলে যাবেন, প্রধানমন্ত্রী হন, প্রধানমন্ত্রী হন, রাষ্ট্রপতি হন, সময় কই আপনার কোরআন পড়ার? দুনিয়াতে না সেলুট মারে, কবরে আপনি বড় একা একা। কত মানুষ ব্যস্ততা, শরীফ হাদির জানাজা, ওসমান হাদির জানাজা, লাখ লাখ লোক কবরে ব্যারিগেড, কয়েকজন গেছে, তিনজন নামছে, শেষ। শরীফ হাদির, ওসমান হাদির কবরে আর কেউ নেই। আছে? সবাই দেখেছে। আমার প্রিয় ভাই হাসনাত আব্দুল্লাহ দেখে কেঁদে জারো জার হয়ে গেছে। কিন্তু মূল বন্ধু, মূল কবরে আপনার ফ্রেন্ড হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। ও যুবক, তোমার বন্ধুকে আল কোরআন। আমি যেদিন যাব মারা, আমি যেদিন যাব মারা, চতুর্পাশে হয়ে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস, আমায় রসুল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। লাখ সময় চাইবেন আমাদের শেষবারের মতো। আমার ছেলে ঘরে কইবেন যে ভাতিজা, রাফিউল্লাহ অলিউল্লাহ, ঘুমটা সরাও, আমার বাইরে একটু দেখি। পাড়াপড়শি নতুন করে দেখিতে আসিবে মোরে, মুখের কাপড় খুলিয়া রাখিস আমার ছেলে রাফিউল্লাহ, মুখের কাপড় খুলিয়া রাখিস। দেখে আমার মুখখানি, দেখে আমার মুখখানি কারো চোখে এলে রে পানি, কাঁদিতে বারণ করিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস আমায়, রসুল বলে মাটি দিতে নিস আমার বন্ধুরা। আল্লাহ বলে মাটি দিতে নিস। আল্লাহু আকবার। বড় একা কবরে আপনাকে সবাই চলে আসবে মাটি দিয়ে। ফাতানে মালাকানে ফাইজলেসানে, মাটি দেওয়ার পর সবাই চলে আসার পর দুইজন ফেরেশতা আপনার কবরে ঢুকবে গো আম্মাজি, ও আমার বান্ধবীরা, ঢাকা ইউনিভার্সিটির বান্ধবীরা। অনেকে তো আত্মহত্যা করেও মরেন, যে যেভাবে পারেন মরতেছেন, মরবেন, মরা শিওর। ওয়াইলাইহি তুরজাউন ওয়াইলাইহি তুহশারুন ওয়াইলাইহি ইউরজাউন, ইচ্ছা অনিচ্ছা আপনাকে যেতে হবে। ওসমান হাদি ভাই চলে গেছে পঁচিশ বছর বয়সে, ত্রিশ বছর বয়সে, আমাদেরকেও যেতে হবে। তিনি মরিয়া বাঁচিয়া গেছেন, আমরা বাঁচিয়া মরতে হবে। বড় কঠিন অবস্থা আমাদের। কবরে যখন রুহুটা ফেরত দিবে, দুইজন ফেরেশতা এসে আপনাকে বসাবে। বসানোর পর চোখ মেলে দেখবেন যদি আযাবের আপনি উপযোগী হন, প্রিয় বোন, প্রিয় আমার আম্মাজিরা, প্রিয় ভাইয়েরা, তখন দেখবেন কবরে অসংখ্য অনেকগুলো ফেরেশতা অস্ত্র হাতে, কারো হাতে রাইফেল, কারো হাতে চাইনিজ করে, কেউ অস্ত্র দাঁড়াইতেছে, কেউ হকি স্টিক, কেউ বক্সিংয়ের মেশিন, কেউ তার কাটা, কেউ জয়েন্ট পাইপ, এক একজনের হাতে এক এক অস্ত্র। আবার কেউ কেউ আছে প্রতিবন্ধী ফেরেশতা। প্রতিবন্ধী কেন? তার এদিক দিয়ে হাত দিতে বলবেন, ধরতে বলবেন, সে আরেক দিক দিয়ে ধরবে। ফেরেশ প্রতিবন্ধীর হাতে দেখার দিছে কেন? আপনারে মনে করবেন যে সে এমনি এমনি মারতে আসে চোখে, আসলে চোখে মারবে না, আপনি চোখ সেভ করবেন, ফাঁক করে ফেটে মারে দিবে। নবীর হাদিস, সহিহ হাদিস। প্রতিবন্ধী ফেরেশতা, অন্ধ বধির ফেরেশতা, নবীর জবান, যে নবী জীবনে মিথ্যা কথা বলেন নাই। সুবহানাল্লাহ। মুর্দার ডরাই যাবে, আল্লাহ কোথায় আসলাম, মাবুদ সব হারালাম, রাজ গণভবন হারালাম, সংসদ ভবন হারালাম, আল্লাহ ফ্যামিলিও হারালাম, বড় একা হয়ে গেলাম। এরা কারা? বড় অসহায়, বড় অসহায়, অন্ধকার কবর। আল্লাহ একবার। এরপরে এদেরকে থামানোর জন্য একজন গডফাদার আপনি মাথার দিক থেকে দেখতে পাবে।
আপনি যখন একা তখন আপনার এক সহযোগী আসবে মাথার দিক দিয়ে, এদেরকে ধমকাবে, তোরা আমরা ক্যাডার, ক্যাডার। তুমি কি? আমি তো ক্যাডার কন্ট্রোল করি, গডফাদার আমি। তোমার নাম? আর নাম বাদ দেবে না, নাম দিলাম তোরে ঢুকে, কারে ঢুকাইবা? তোরা সবই আমার এক মুঠ হইবি। তুই গেলি এত বড় কথা, অস্ত্র একে ফর্টি সেভেন গুলি করবো, গুলি বুলেট প্রুফ, আমি কি করবি? তুমি কে? আমি আফসারির বন্ধু, আমি পিঙ্কির বন্ধু, শারমিনের বন্ধু, রাবেয়ার বন্ধু, আয়েশার বন্ধু। তোমার নাম কি? ও আমার নাম আল কোরআন। আফসারি ভাই নিজের মতো করে ওয়াজ করলেন, আপনারও তো ভালো লাগলো না। এই যে কোরআনে কারিম, এটা তো মানিক্যনগরের মসজিদ থেকে আনছে, ঠিক কিনা? শেষ আয়াত মিনাল জিন্নাতি ওয়ান নাস, ঠিক কিনা? এরপরে একটা দোয়া আছে, আছেন নি আলেমেরা কেউ? পরের লাইনে কি আছে লেখা? এ সাইডে আলেমেরা আসেনি, পরের লাইনে কি লেখা? মিনাল জিন্নাতি ওয়ান নাসের পরে কি লেখা? কি লেখা? হ্যাঁ হ্যাঁ, পরের লাইন কি লেখা? এই জবাব সেখান থেকে আসে, আলহামদুলিল্লাহ। কিতে রে হুজুরেরও ইচ্ছা নষ্ট হয়ে যায়, আমার কাছে অবাক লাগে। হাসিস না, এটা কেয়ামতের আলামত। আলেমদের থেকে এলেম উঠে যাবে। এটা তো আমরা ক্লাস থ্রিতে থাকতে মুখস্থ করে এলেছি। দোয়াউ খাতমিল কোরআন, আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফি কবরি, আল্লাহুম্মা রহামনি বিল কোরআনিল আযীম, আল্লাহুম্মা জালহু লি ইমামান ওয়া নূরান ওয়া হুদান ওয়া রাহমা, আল্লাহুম্মা যাক্কিরনি মিনহু মা নাসিতু ওয়া আল্লিমনি মিনহু মা জাহিলতু ওয়ারযুকনি তিলাওয়াতাহু আনাল লাইলি ওয়া আনান নাহার ওয়াজআলহু লি হুজ্জাতান ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ এই মহাগ্রন্থ আল কোরআনকে আমার কবরে বন্ধু বানায়। দেখছে শেষ আয়াতের সাথে এটা লেখা, সহিহ হাদিস। আল্লাহ পৃথিবীর কোনো বন্ধু থাকবে না রে মাওলা। কত চলা চলেছি নাইমের সাথে, নাইম আমার সাথে চলেছে, কবর দিয়ে বড় ব্যস্ততা চলে আসবে, দৌড়াইয়া কাজ ব্যস্ততা। নিজেও তো প্রিয় মানুষদের জানাজায় যেতে পারি না, খুবই ব্যস্ত, খুবই ব্যস্ত। কিন্তু অনাদি অনন্তকাল যখন শুইব চল্লিশ হাজার বছর, কবর হাসর মিজান পুলসিরাতের সাথী বাতি, ওয়াজআলহু লি নূরাও, আল্লাহ কবরকে কবরে মহাগ্রন্থ আল কোরআনের মাধ্যমে আমাকে পুরা কাপ্তাই বিদ্যুৎ কেন্দ্র আমার কবরে দিয়া দিও রে আল্লাহ। আমার প্রিয় এই কোরআনকে আমার বন্ধু বানাইয়া। দেখছেন, এটা বন্ধু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ওয়াজ করলেন, ইন্নাল আহলিনা মিনান নাস। সোনাইমুড়িতে কিছু মানুষ আছে, তারা আল্লাহর পরিবারের লোক। সাহাবীরা কয়, নবীও আল্লাহ তো বিয়ে শাদী করে না, আল্লাহর পরিবার আসছে কই থেকে? কয় না, বিয়ে শাদী না করলেও আল্লাহ তো এগুলা থেকে ফুতু পবিত্র, আল্লাহর কিছু মহব্বতের লোক আছে, তার পরিবারের মতো মহব্বতের লোক। ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? ও নবী তাদের পরিচয় দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আহলুল কোরআন হুম আহলুল্লাহ, আহলে কোরআনেরাই আল্লাহর আহাল, আল্লাহর পরিবারের লোক। ও যুবক, তুমি কোরআনের ধারক বাহক হয়ে যাও, কোরআন তোমার বন্ধু হবে। কার সাথে প্রেম করতেছ? ও যুবতী বোনেরা, একটা মিনিট কোরআন পড়ে পড়ে আমরা আমিন। কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। যুবকদের হৃদয় অনেক প্রেম, যুবতী বোনদের হৃদয় অনেক ভালোবাসা। ভালোবাসা করেন প্রিয় মানুষগুলোর সাথে, তবে কোরআনকে ভুলবেন না। কোরআন আপনার প্রিয় বন্ধু, আপনার কবরে হাসরে মিজানে পুলসিরাতে সব জায়গায় কোরআন আপনাকে প্রোটেক্ট দিবে, শেল্টার দিবে। পড়ি আমরা আমিন। অনেক বন্ধুরা কোরআনকে সব জায়গা বন্ধু বানাতে চায় না, কয় রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক। তা আমি একদিন কোরআনের ফোন করলাম, কোরআন রে কেমন আছো মনো? কোরআনে আমারে কয় আফসারি আছি ভালো। কোরআনের কইলাম তোমারা আমি অনেক ভালোবাসি আফসারি। আমি বললাম কোরআন তোমাকে আমি সব জায়গায় রাখতে চাই। আমি তো সব জায়গায় আছি। আমি বলছি কে জানি বললো বাংলাদেশে তুমি নাকি রাজনীতিতে নাই। কোরআনে কয় আবার জিগায় আসি মানে কি? Civil code, criminal code Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা তৈয়বা যে চালাইছেন সেগুলা কোথায় থেকে আসছে? আমি কোরআনের বললাম উনচল্লিশটা মন্ত্রণালয়ের কোরআন, এগুলা কি তোমার ভিতর আছে কি না? কোরআন আমাকে বলে আছে, আফসারি আছে। আমি কোরআনকে বললাম কোরআন প্রথম মন্ত্রণালয় হচ্ছে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, এটা নিয়ে তোমার কাছে কোনো আয়াত আছে কিনা? কোরআন আমাকে বলল আফসারি আঠাশটা আয়াত আছে। কয়টা আয়াত? কোরআনে বললাম কোরআন তুমি একটু বলো। কোরআন আমারে বলে আফালা, কোরআন আমারে বলে ওয়াজআলনাল জিবালা আওতাদা, আমি আল্লাহ পাহাড়কে এই পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশের জন্য খুঁটি হিসাবে রেখে দিয়েছি। পাহাড়গুলোকে তামাম পৃথিবীর পিলার, বেস, কলাম খুঁটি হিসেবে করেছি। পাহাড় বানাইছে কে? তাহলে পাহাড়ে আইন চলবে কার? কোরআনে কইলাম মনুরে, দুই নম্বর মন্ত্রণালয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, এটা নিয়ে কোনো কথা আছে কিনা? কোরআন বলে আফসারি সাতশো চুরাশিটা আয়াত আছে।
বললাম দুই একটা বলো। কোরআন আমারে বলছে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। আমি কোরআনের প্রথম আয়াতে তো হচ্ছে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় নিয়ে এভাবে সাতশো চুরাশিটা আয়াত আছে। কষ্ট হচ্ছে কিনা যুবকেরা? তিন নম্বর হচ্ছে কোরআনের বললাম বাংলাদেশে তিন নম্বর মন্ত্রণালয় কৃষি বিষয়ক মন্ত্রণালয়ের কোরআন, এটা নিয়ে কোনো মেসেজ আছে কিনা? কোরআন বলে আছে, একাশিটা আয়াত আছে। বললাম বলো তুই একটা। কোরআন আমারে বলছে আনতুম তাজরাউনাহু আম নাহনু জারিউন। ও বান্দারা, তোমরা কি ফসল উৎপাদন করো নাকি আমি আল্লাহ উৎপাদন করি? ফসল উৎপাদন কে করে? তাহলে কৃষি বিষয়ক মন্ত্রণালয় কার হুকুমে চলবে? আয়াত আছে কয়টা? একাশিটা। কয়টা? কোরআনের এবার বললাম কোরআন রে, চার নম্বর মন্ত্রণালয় বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। কালকে সকালে মাহবুব ভাই বিমানে উঠবে। কোরআন বিমান নিয়ে কোনো কথা আছে কিনা? কোরআনে আমারে কয় আফসারি আবার জিগায় আছে মানে কি? নবীর আমলে তো বিমান নাই, বিমানের কথা কোরআনে কারিমে আছে। আল্লাহ জাল্লা শাহানু বলছেন মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান। তোমাদের পাখির ডানা, বিমানের ডানা, রাডার, ইঞ্জিন, স্পার্ক অ্যাডমিনিস্ট্রেশন ধরে রাখে না, পাইলটে ধরে রাখে না, আমি রহমান আল্লাহ তোমাদের বিমানের ডানাগুলো ধরে রাখি। তারা মহাশূন্যে উড়ে বেড়ায়। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আমি বনি আদমকে সম্মানিত করেছি জলে স্থলে, এরোপ্লেনে, সাগর মহাসাগরে, পাহাড়ে, প্যারাশুটে, সব রকমের বাহন দিয়ে আমি আল্লাহ সাহায্য করেছি। এই বাহনগুলো আমি আল্লাহর রহমতের নিয়ন্ত্রণে। সূরা ইয়াসিন আল্লাহ জাল্লা শানু ধমকাচ্ছেন, ওয়া ইন্না শা'নু গরিকুহুম ফালা সারিকা লাহুম ওয়া লা হুম ইউকাযুন ইল্লা রাহমাতাম মিন্না ওয়া মাতাআন ইলা হিন। আমি আল্লাহ যদি ইচ্ছে করতাম তোমাদের বিমান, জাহাজ, নৌকা, হুন্ডা অ্যাক্সিডেন্ট করাই দিতাম। আমি ডুবেলাম না রে বান্দা, আরো কিছুদিন বাঁচবা তোমরা, রিজিক খাইবা, ওয়াইফের সাথে আনন্দ করবা, ক্ষমতার স্বাদ আস্বাদন করবে, এই জন্য বাঁচাইয়ে দিলাম। আল্লাহু আকবার। পাঁচ নম্বর মন্ত্রণালয় কোরআনের বললাম মনুরে বাণিজ্য মন্ত্রণালয়, তা নিয়ে কোনো কথা আছে কিনা? কোরআন বলে বিয়াল্লিশটা আয়াত আছে। আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, বলতে পারলাম না, সময় তো কম। কোরআনের বললাম ছয় নম্বর মন্ত্রণালয় সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় নিয়ে কোনো কথা আছে কিনা? কোরআন আমারে বলে তেরোটা আয়াত আছে। বললাম তুই একটু বল রে কোরআন। কোরআন আমারে বলে ওয়ালাকাদ আওহাইনা ইলা মূসা আন আসরি বিইবাদি ফাদরিব লাহুম তরিকান ফিল বাহরি ইয়াবাসা লা তাখাফ দারাকান ওয়ালা তাখশা। ও মুসা, লাঠি দিয়ে সাগরে মারো, ব্রিজ হয়ে যাবে, শুকনো পথ হয়ে যাবে। পথের ধারণা, প্রযুক্তি রব্বুল আলামিন দিয়েছেন। ফিজ খনিজে পাওয়া যায়, তেল খনিজে পাওয়া যায় মাটির নিচে, সব দিয়েছেন কে? তেরোটা আয়াত সেতু মন্ত্রণালয় নিয়ে। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, সাত নম্বর মন্ত্রণালয়, তেতাল্লিশটা আয়াত আছে। আল্লাহ জাল্লা শানু বলছেন, ওয়ালিসানাও ওয়া শাফাতাইন, আমি আল্লাহ তোমাকে কথা বলা এই জিহবা এবং ঠোঁট দিয়েছি আমি আল্লাহ। ঠোঁট না দিলে, জিহবা না দিলে তুমি টক শো করতে পারতা না। ছাপায়া ছাপায়া যেভাবে মারো মারো, যে সুন্দর সুন্দর তুমি গান গাও বান্দা, তোমার চেয়ে আরো সুন্দর গানের আয়োজন আমি জান্নাতে রেখে দিয়েছি। আমার দাউদ আলাইহিস সালামের এত সুন্দর কণ্ঠ সংস্কৃতি মন্ত্রণালয়ের পক্ষ থেকে অনুষ্ঠান প্রেজেন্ট করতেন। আসমান জমিনের পাখিগুলো, মাছগুলো তার সুরের ঝংকার শুনে তারপরে পাহাড় পর্যন্ত ওনার সাথে তসবিহ তাহলিল শুরু করে দিতি। কোরআনে বললাম, মনুরে, আট নম্বর মন্ত্রণালয় কোরআন, প্রতিরক্ষা মন্ত্রণালয়, এ নিয়ে কোনো কথা আছে কিনা? কোরআন আমাকে বলে এই এগারোটা আয়াত আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এগারোটা আয়াত। ফাহাজামাহুম বিইজনিল্লাহ ওয়া কাতালা দাউদু জালুত। আল্লাহু আকবার। ওয়াস্তাইদ্দু মাস্তাতাতুম। অনেকগুলো কথা বলার সুযোগ নেই। নয় নম্বর মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়। কোরআনের কইলাম, কোরআন রে, এ নিয়ে কোনো ইনফরমেশন তোমার কাছে আছে কিনা? আমার প্রিয় বন্ধু আমাকে বলে, আফসারি, ও একশো বত্রিশটা আয়াত আছে ও আফসারি। ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি ওয়া মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা ওয়াল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইউসকিনি। তিনি আমার আল্লাহ, যিনি আমাকে খানা খাওয়ান এবং পান পানি পান করান। আল্লাহু আকবার। খানা দেয় কে? খাদ্য মন্ত্রণালয়। তাইলে চলতে পারে কার হুকুমে? আল্লাহর হুকুমে। দশ নম্বর মন্ত্রণালয় কোরআনের বললাম, কোরআন রে, শিক্ষা মন্ত্রণালয় নিয়ে কোনো কথা আছে কিনা? কোরআন আমারে বলে সাতশো বিরাশিটা আয়াত আছে। ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা। আল্লাহ কয়, আমি নিজে তো শিক্ষক, জান্নাত মাদ্রাসাতে আমার সফিউল্লাহকে আমি পড়াইছি। আর আমার শেষ জামানার নবী তিনি নিজে তো প্রাউড ফিল করে বলছেন, বুইস্তু মুআল্লিমা, আল্লাহ আমাকে শিক্ষক হিসাবে নাজিল করছে।
আল্লাহু আকবার। আমাদের বর্তমান তত্ত্বাবধায়ক উপদেষ্টা প্রধানত তিনি শিক্ষক, মহান শিক্ষক, আল্লাহ তাকে হায়াত দাও। কত গালিগালাজ আমারে করস, আমি দালাল, মানুষ পাবি রে এরকম রুচিশীল পোলাইট সিভিলাইজড ম্যান তোরা আর পাবি না, লিখে রাখ। যার পিছে হাঁটস হেতে গ্যারাম চালাইবার যোগ্যতা আসেনি, কয়বার পরীক্ষা দিয়ে হাতে ডিগ্রি পাস করছে খবর লই সত্যি। হ্যাঁ। আর আমার স্যার সারা ওয়ার্ল্ডের শিক্ষক, দুশো আঠাশ রাষ্ট্রের কাছে আমার কথা তিনি প্রেজেন্ট করে পৌঁছাই দেন। আমি কেমন সুখী আছি, কেমন দুঃখী আছি। আর সে রব এই নিয়ামতকে উঠাই নিও না, তাকে হায়াতে তাইয়্যিবা দাও আল্লাহ। ডক্টর ইউনূস স্যারকে তুমি হায়াত দাও আল্লাহ। আল্লাহ আমাদের মহব্বতে তুমি তাকে সুস্থ রাখো, ব্রেন আরো শার্প রাখো, তার স্বাস্থ্য ভেঙে যাচ্ছে, তার মনকে শক্ত রাখো সার্বিকভাবে। আল্লাহুম্মা আইয়িদহু বিরূহিল কুদুস, আল্লাহ রূহিল কুদুস দিয়ে তাকে সাহায্য করো না আমরা মারা যাবো আল্লাহ, অবস্থা ভয়াবহ, তাকে স্ট্রেংথ রাখো আমাদের জন্য আল্লাহ, আল্লাহ আমাদের জন্য তাকে তুমি হান্ড্রেড পার্সেন্ট একাই যাতে হাজার কোটি মানুষের চেয়ে শক্তিশালী হয়, সে তাকত, সে হিম্মত, সে রূপ আল্লাহ তাকে তুমি গিফট করো আল্লাহ। জোরে কও আমিন। শিক্ষা মন্ত্রণালয় নিয়ে সাতশো বিরাশিটা আয়াত। তাইলে কোরআন ক্ষমতায় আসলে চালাতে পারবে নি সংসদ? কথা কও। তুই শিক্ষা মন্ত্রণালয় তুই অর্ডিন্যান্স কটা জারি করছ? আল্লাহ সাতশো বিরাশিটা জারি করে বলেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজার হাজার হাদিস, তুই অ্যারিস্টটল, প্লেটো, মেকিয়াভেলি, নিমকপ, নর্স কম লই আসত বেড়া। এগারো নম্বর মন্ত্রণালয় বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। বললাম কোরআন তোর ভিতরে কি কারণ আসেনি? কোরআন কয় আবার জিগা কারণ দিল আমার আল্লাহ, আমার ভিতরে নাই কি? একশো সাতানব্বইটা আয়াত নিয়ে আল্লাহ জাল্লা শাহানু কারেন্ট নিয়ে, জ্বালানি নিয়ে, খনিজ সম্পদ নিয়ে কথা বলেছে। আল্লাহু আকবার কও। আও কাসাইয়িবিম মিনাস সামাই ফীহি যুলুমাতুন ওয়া রা'দুন ওয়া বারক। আসেনি? আসেনি? রবের কথা ভালো লাগে না, তাই না? চিৎকার দিয়ে বলা আছে কিনা? এরপর আগুনের বাড়ি কোথায় সেটাও আল্লাহ জাল্লা শানু সূরা ইয়াসিনের আশি নম্বর আয়াতে বলছেন, আল্লাযী জাআলা লাকুম মিনাশ শাজারিল আখদারি নারান ফাইযা আনতুম মিনহু তুকিদুন। আমি আল্লাহ তোমাদের আগুনের বাড়ি রেখেছি সবুজ গাছগাছালিতে। এই যে বাঁশের খুঁটিটা দাঁড়িয়ে রয়েছে আমাদের সামনে, এটা আসলে কি? কিসের খুঁটি? আগুন। ব্যবহার করবার গাছ বানিয়ে রাখছে, আসলে সে আগুন কান্ডি মারি দিবার হাতে জ্বলে জ্বলে রে জ্বলে জ্বলে রে। তাহলে বিদ্যুৎ জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয় নিয়ে আয়াত কয়টা? একশো সাতানব্বই। একশো। হাদিসগুলো তো বলতে পারলাম না, কোনোদিন সুযোগ পাইলে বলবো।